Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের আজকের পরীক্ষা হলো বাংলা পরীক্ষা। তো আশা করি প্রশ্নের টাইপ যেভাবে এসছে সবার পরীক্ষা ভালো হয়েছে। তো আমি তোমাদের এই প্রশ্নের এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করব উত্তর সহ। অবশ্যই তোমরা দেখে নাও তোমাদের কতগুলো ঠিক হয়েছে এবং কতগুলো ভুল হয়েছে। তো প্রথম প্রশ্ন, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? এটা হবে রিলিফ ফান্ডে। দ্বিতীয় প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? এটা হবে ঘরে। তৃতীয় প্রশ্ন আছে, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কী খুঁজে বের করে? বাদা। পরবর্তী তোমাদের বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে? এখানে হবে নকরি নাপিত। পরবর্তী আছে, ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? এটা তোমাদের উত্তর হবে কে বলেছিল? এটা হবে চৌকিদার। পরবর্তীতে সত্যি কঠিন বলে কবিতাকে কাকে ভালোবেসেছিলেন? সত্যি কঠিন বলে কবি তাকে ভালোবেসেছিলেন। পরবর্তী তোমাদের কিসের মতো লাল আগুন? এটা হবে মোরগ ফুলের মতো লাল আগুন। পরবর্তীতে আমার ক্লান্তির ওপর ঝরুক, কি ঝরার কথা এখানে বলা হয়েছে? এখানে হবে মহুয়া ফুল। পরবর্তীতে গাছগুলো বসা, কোথায় বসা? এখানে হবে বাগানে। পরবর্তীতে আছে নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, কি জাগিয়েছিল? ক্রোধ। পরবর্তীতে সে অভিনয় ও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা এখানে বলা আছে? এখানে হবে কাবুকি থিয়েটার। পরবর্তীতে আছে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কিসের? পুলিশের। পরবর্তীতে পুত্র রাজনীতির বড় কূট, কার উক্তি? এটা হবে রজনীর। পরবর্তীতে ভারত জয় করেছিল কে? এখানে হবে তরুণ আলেকজান্ডার। পরবর্তী বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিল? এটা হবে মর্দানাকে। পরবর্তী বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কার অমরকীর্তি? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীতে সহজ পাঠে গ্রন্থের অলঙ্কার করেছিল এটাকে, এটা হবে নন্দলাল বসু। অথবা তোমাদের একটা প্রশ্ন দিয়েছে, বাঞ্ছারামের বাগান চলচ্চিত্র নির্মাতা, এটা হবে তপন সিংহ। পরবর্তী ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠে যার প্রচেষ্টায়, তিনি হলেন, এটা হবে তোমাদের মেঘনাদ সাহা। অথবা প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল 1889। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বা করেছিলেন, এটা হবে স্যার উইলিয়াম জোন্স। অন্ন শব্দটির অর্থ হলো তোমাদের এটা হবে খাদ্য। এবারে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে, মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? এগুলো সংক্ষিপ্ত উত্তর, অর্থাৎ অনাহার বা অনাহারে থাকা যে মানুষজনকে রাস্তায় বা ফুটপাতে সে দেখেছিল মৃত্যুঞ্জয়, তার জন্য সে কিন্তু অফিসে গিয়ে যায়নি বা সে অসুস্থ হয়ে পড়েছিল। যাক, এই যে এসিকিউ টাইপের প্রশ্ন, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা এখানে বলা হয়েছে, তার এমন বলার কারণ কি? এটা তোমাদের ভাত গল্প থেকে এসছে, ভাত গল্প থেকে। পরবর্তী তোমাদের যে প্রশ্নগুলো আছে, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, এখানে কোন কোন মাছের কথা বলা হয়েছে, বড় ইলিশ, অনেকগুলো যে পয়েন্ট দেওয়া আছে, মাছের আয়োজন কোন কোন মাছের আয়োজন করা হয়েছিল। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরনো বচন আছে, বচনটি কী? কবি রূপনারায়ণ কুলে জেগে উঠে কী উপলব্ধি করেছিলেন? এই যে তোমাদের এসিকিউ টাইপের প্রশ্নগুলো এসছে, মোটামুটি সোজা, আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। তো পরবর্তী পরীক্ষা যেটা আছে অবশ্যই তোমাদের ভালো হোক এবং সবাই ভালো করে পড়ো, যাতে উচ্চ মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট তোমরা করতে পারো।